পরিস্থিতি যাই হোক তাকে মানিয়ে নেওয়া আর মেনে নেওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার হাজব্যান্ড আর আমার মধ্যে দ্বন্দ্ব ছিল যে আমার ছোট বাবুটাকে আমি এখন সুন্নত করাবো না। তো আমার হাজব্যান্ডের কথা হচ্ছে এখন শীতকাল আর ডিসেম্বর মাস, এখনই করাতে হবে। তো এ নিয়ে তর্ক আর দ্বন্দ্ব করতে করতে করানোই হচ্ছিল না। তো ফাইনালি আজকে ডেটটা ফিক্সড হয়েই গিয়েছে। আমি তৌফিককে নিয়ে ছাদে চলে এসেছি, তুমি একটু খেলা করো। তো ওকে সকাল সকাল গোসল করিয়ে আমি ছাদে নিয়ে এসেছিলাম, ও একটু খেলছিল। আসলে এটা প্রত্যেকটা পুরুষ মানুষের জীবনের একটা বিশেষ দিন। যাই হোক, তো আমার বাবু ছাদ থেকে খেলে এসেই বসে পড়েছিল। সেও বুঝতে পারেনি মুসলমানের জিনিসটা কী, কিভাবে কী। তো আল্লাহর হুকুমে হয়ে গিয়েছে। তারপরে এরকম মিষ্টি দধি এটা সেটা অনেক কিছুই আমরা এনেছিলাম, কিন্তু যিনি হাজম উনি খায়নি আর তৌফিকও খায়নি। সে অনেক কান্নাকাটি করছিল, পুরো একটা দিন আমাকে জ্বালিয়েছিল, অনেক কান্না করেছে। আমি তো ওর অবস্থা দেখে আমিও সারা দিন রাত 24 ঘন্টা আমিও কান্না করেছি। বিশেষ করে আমিও নিজেকে মানে মেনে নিতে পারিনি। যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ সব কিছুর ফয়সালাকারী কিংবা আল্লাহ সব কিছু পূর্ব নির্ধারণকারী। তিনি সব কিছু নির্ধারণ করেছে, কাকে কিভাবে কোথায় কি করতে হবে, কিভাবে আমাদেরকে সব কিছু মেনে নিতে হবে। জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো সব কিন্তু বিধাতার নিয়ম অনুযায়ী। আল্লাহ যখন মানুষের জন্ম দিবে পৃথিবীতে আসবে, যখন মৃত্যু হবে পৃথিবী ছেড়ে চলে যাবে। আর বিয়ে জিনিসটাও যতদিন পর্যন্ত হুকুম না হবে তাও হবে না। আর আমার এই যে তৌফিক সোনার সুন্নতে খাৎনা, সেটাও হয়তো হুকুম ছিল এভাবে আমি বাসায় করাবো। আমি যেহেতু পুরান ঢাকার, তো আমি পুরান ঢাকা থেকেই আমার পরিচিত লোক এনেছিলাম, যেটা আমার ছোট ভাই করেছিল। আমাদের হাজারিবাগ পুরান ঢাকার যে লোক যারা ছিল অনেকেরই পরিচিত, আমার আব্বুর স্টুডেন্ট ছিল। সেই ভরসা আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহ ভরসা করেই আমি কিন্তু এ পথেই নেমেছিলাম। বড় ছেলের যখন খাতনা হয়েছিল তখন আমি মাকরাজুল হসপিটালে নিয়ে গিয়েছিলাম। তো ওখানে ডক্টর দ্বারাই করেছিলাম। তখন আমি এতটা আসলে বিড়ম্বনায় ভুগিনি কিংবা সিদ্ধান্তহীনতাও ভুগিনি। 3.5 বছরে মাত্র আমি আমার বড় ছেলের মুসলমানি করিয়েছিলাম। আর তৌফিক বেবির তো আর 3-4 মাস আছে বাকি 6 বছর হতে, কিন্তু তারপরও ওর বেলায় এসে আমি কেন জানি এতটা ভেঙে পড়েছি আমি নিজেও জানি না। তবে যাই হোক, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও কিন্তু নড়ে না। অনেকে অনেক ধরনের অনুষ্ঠান করে সুন্নতে খাৎনা হলে, কিন্তু আমি কোনো ধরনের অনুষ্ঠানই করিনি। আমি জাস্ট পান এনেছি, এর মধ্যে সুপারি আর চুন আর কিছু মিষ্টি দিয়ে আমি প্রত্যেকটা বাসায় পাঠিয়েছি। তবে এর মধ্যে গরিব তো একদম ইনক্লুড ছিলই, কারণ আমি মূলত যাদেরকে মানে মুখ পরিচিত চিনি চিনি তাদেরকে না, আমি গরিবদেরকে সহই কিন্তু মিষ্টি মুখ করিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার 1-2 দিনের ভিডিও ক্লিপ নেওয়া, যেহেতু বাবুর খাতনা হয়ে গিয়েছে রবিবার, আর আমি কিন্তু তখন থেকে নিয়ে পর্যন্ত বাবুর সেবায় নিয়োজিত। বাবুও খায় না, আমিও খাই না, ও কান্নাকাটি করে, আমিও ওকে নিয়ে কান্নাকাটি করি। বিশেষ করে আমাকে অনেক হেল্প করেছে আমার ননদের জামাই, দ্বিতীয়জন যে, উনি নোয়াখালী থাকে, প্রতিনিয়তই ফোন দিয়েছিল, আমি ফোন দিয়েছি, খবর নিয়েছে, প্রচুরভাবে আমাকে হেল্প করার চেষ্টা করেছে, ভাবি এভাবে না ওভাবে, এভাবে না সেভাবে করেন। যাই হোক, উনি আল্লাহ ওনাকে ভালো করুক, উনি আমাকে হেল্প করেছে। সামনে আসতে পারেনি কিন্তু দূর থেকে হলেও উনি চেষ্টা করেছে। উনি আমাকে লাস্ট মানে মোমেন্টে এটাও বলেছে, যদি আমি পারতাম, কাছে হতো, আমি ভাবি চলে আসতাম। ওনার এই সান্ত্বনা কিন্তু অনেক বড় একটা অবদান। তো তৌফিক রেস্টে আছে, শুয়ে আছে। আমি হচ্ছে বলেছি আল্লাহকে, আল্লাহ আমি যেহেতু ওভাবে কোনো অনুষ্ঠান করব না, কাউকে খাওয়াবো না, আর যেহেতু পুরান ঢাকায় বড় হয়েছি, ছোটোকাল থেকে দেখেছি সুন্নতে খাৎনা হলে সবার বাসায় তবরক পাঠায়, এটা সেটা অনেক খাবার পাঠায়, মিষ্টি, জর্দা, পান সুপারি, আর ওনারা দেখতে আসতো প্রচুর বাকরখানি, মিষ্টি, ফ্রুটস নিয়ে। তো এগুলো হচ্ছে আমি দেখেই বড় হয়েছি, তো সেগুলো এখন আর আমার ভালো লাগে না, আমি এগুলো মানে মানতে নারাজ। তো আমি আল্লাহর উদ্দেশ্যে আমি চিন্তা করেছি কিছু খিচুড়ি রান্না করব, সবজি মাংস খিচুড়ি, সেটা আমি গরিবদের মাঝে বিতরণ করব আর আশেপাশে দিব। তো সেই জন্য আমি নিজ উদ্যোগে আজকে রান্না করছিলাম। সকালবেলা সবার আগেই আমি গরুর মাংস রান্না করেছি, আগের দিন সব কুটে কেটে হেল্পিং হ্যান্ড দিয়েছিল, সেটাই আগে রান্না করে নিয়েছিলাম। একটু রুটি তৈরি করেছি, আর হচ্ছে এই যে এখন সবজি দিয়ে খিচুড়িটা রান্না করব। বিশেষ করে যারা গরিব আছে তাদেরকে আমি প্যাকেট কিনে বক্স করে করে দেওয়ার একটা টার্গেট ছিল। আর বাড়িতে যারা ছিল ড্রাইভার, হেল্পিং হ্যান্ড, পরিচিত এক দুইটা ভাবি, তাদেরকে দিব। আম্মু আছে, আসলে ওভাবে কাউকে আমি দাওয়াত দিব না, দাওয়াত দিয়ে খাওয়াবো না, কোনো অনুষ্ঠান করব না। জাস্ট আল্লাহর উদ্দেশ্যে আমার যারা আশেপাশে আছে তাদেরকে আমি খাওয়াবো, এটাই ছিল মূলত। সবাই আমার তৌফিক বেবির জন্য দোয়া করবেন। আল্লাহর একটা শুভ কাজ, বড় কাজ, অনেক বড় একটা কাজ আল্লাহ সহি সালামত উদ্ধার করেছে। একটু টাইম লাগছে, আসলে হাজম দিয়ে করালে একটু টাইম লাগে, আর হসপিটালে নিয়ে গেলে হয়তো একটু টাইমটা কম লাগে, তাড়াতাড়ি ভালো হয়, কিন্তু এর মধ্যে অনেক কিছুই থেকে যায়, অজ্ঞান করা, অ্যানেস্থেশিয়া দেওয়া, ফুল অ্যানেস্থেশিয়া দেওয়া, এই সব কিছু মিলিয়ে আর কি। যারা করাতে ইচ্ছুক তারা যাবেন, আর যারা এভাবে করাতে ইচ্ছুক না তারা যাবেন না। এখানে আমি 3 ধরনের ডাল দিয়েছিলাম, মুসুরের ডাল, মুগ ডাল আর হচ্ছে খেসারির ডাল।
মোটামুটি খুব মজাই হয়েছিল, সবাই খুব তারিফ করেছে আমার খিচুড়িটা খেয়ে যে খুব মজা হয়েছে। আসলে আমিও খেয়ে দেখেছিলাম ভালো হয়েছে। প্রথমে একটা পাতিলে নিয়েছিলাম, যখন দেখি যে এই পাতিলে হবে না সব, তখন আবার আরেকটা পাতিল করে নিয়েছিলাম, কারণ এক পাতিলে যদি করতে যায় হযবরল হয়ে যাবে, তখন আর জিনিসটা ভালো লাগবে না। তো দুই পাতিলে করাতে একটা জিনিস হয়েছে, একটা পাতিলের খিচুড়ি একটু শক্ত ছিল, আরেকটা পাতিলের খিচুড়ি সামান্য একটু নরম হয়েছিল, তারপরেও কিন্তু স্বাদ খারাপ হয়নি। আমি যথেষ্ট পরিমাণে নাড়াচাড়া করে দিচ্ছিলাম, একদিকে ঘরে তৌফিকের জন্য দৌড়াদৌড়ি করে আসছি, আর একদিকে হচ্ছে রান্নাঘরে আসছি। এর মধ্যে আমার আম্মুটাও খুব অসুস্থ, মা হসপিটালে দুইবার গিয়েছে, তো ওনাকেও দেখতে লাগে, উনিও আসে শত শক্তি নিয়ে আমার বাসায় আমাকে হেল্প করার জন্য, আমি যাই তাকে হেল্প করার জন্য। এভাবেই আমাদের দিনকাল চলছিল। ভিউয়ার্স, এই যে আমার খিচুড়ি কিন্তু এখন ফুটে আসার সময়, আর এখানে তৌফিক হচ্ছে মূলা খাবে, আমাকে বলছে মা আমি একটু মূলা তরকারি খাবো। তো আমার খুব হাসি পেয়েছে, ও মূলা তরকারি খাবে, তো ওর জন্য আমি আবার একটু মূলা তরকারি রান্না করেছিলাম। এই যে ভিউয়ার্স, অলরেডি কিন্তু বেশ কিছু বাড়াবাড়ি হয়ে গিয়েছে, আর বাকিটা আমি হচ্ছে এখন আপনাদের সামনে সামান্য একটু তুলে ধরেছি। আসলে তুলে ধরাটার কোনো ইচ্ছাটাই আমার মাঝে ছিল না, তো অফ ক্যামেরায় অনেকটা বেড়ে নিয়েছিলাম। আর যেগুলো আমি ওয়ান টাইম বক্স কিনে নিয়ে এসেছি সেগুলোর মধ্যে এখন কয়েকটার মধ্যে এরকম ঢুকিয়ে নিচ্ছে আমার ছেলে, আর আমি জাস্ট ভিডিওটা অন করে রেখেছিলাম। জীবনে এমন একটা পরিস্থিতি আসলে সবসময় সবাইকে বলা, আমার ক্ষেত্রে যেটা আমি বলি, জীবনে যে পরিস্থিতি হোক না কেন মানিয়ে নেওয়াটা আর মেনে নেওয়াটাই আসলে উচিত। মনের মধ্যে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব রেখে কোনো কাজ করা হয় তাহলে কিন্তু ওই কাজটা ভালো হয় না, কিংবা হচ্ছে ওই কাজে কিন্তু সফলতাও আসে না। তো আল্লাহর কাছে আমি সবসময় বলি, আল্লাহ তুমি যেটা ভালো মনে করো সেটাই করবে, আর যেটা মনে করো যে খারাপ তো সেটা থেকে আমাদেরকে পানা দিও কিংবা দূরে রেখো। আমি জানি না আমার সাথে কে কে আছেন, আমার কোন আপু ভাইয়ারা আছেন, যদি কেউ থেকে থাকেন এখন পর্যন্ত। আমার অনেক প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওর একদম শুরুর দিকে আছে, তারা কিন্তু এখনও অনেকে আছে। আর আমি একটা জিনিস দেখেছি, আমার মনিটাইজ হওয়ার পরে অনেক আপু আমার কাছে আসে না। আগে যেরকম আমার লাইকগুলো আসতো সেগুলো আর এখন আসে না। যাই হোক, হয়তোবা তারা আমার কাছ থেকে স্বেচ্ছায় দূরে সরে গিয়েছে। কিছু মানুষকে খুব বেশি আপন ভেবেছিলাম, তারাও অনেকটা পর হয়ে গিয়েছে, সেটা পরিস্থিতিতেই বোঝা যায় আর বোঝা গিয়েছে। আগে যাদের কাছে মনে হতো যে একদিন কথা না বললে ভালো লাগে না, একটু দুষ্টু মিষ্টি কথা না বললে চলতো না, এখন অনেকের মাঝে অনেক ধরনের পরিবর্তন চলে এসেছে। আসলে ইউটিউব এমন একটা জায়গা, এখানে আপনার মা বোন কেউই নেই, সবাই হচ্ছে মুখ বোলা মা বোন।
মাসি পিসি, তো তাদের কাছ থেকে আর সুখটা পাওয়াটাই হচ্ছে অস্বাভাবিক, দুঃখটা পাওয়াটাই হচ্ছে স্বাভাবিক। যদি কারো কাছে খারাপ লেগে থাকে আমার কথাটা, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে জিনিসটা কানে নেবেন। তো অলরেডি খাবার কিন্তু সার্ভ করা হয়ে গিয়েছে বক্সে বক্সে। আমি মুখাটা লাগিয়ে দিচ্ছিলাম, ছেলেও লাগাচ্ছিল। এরপরে আমি প্যাকেট করে নিব। আর কয়েকটা বাসায় দিয়েছিলাম বেশ কিছু পরিমাণে, যাতে করে হচ্ছে ফ্যামিলির 3-4 জন মেম্বার খেতে পারে, তো সেই মিলিয়ে কিন্তু করেছিলাম। সর্বোপরি সর্বশেষ যেটা বল মানে একদম লাস্ট কথা, সেটা হচ্ছে আল্লাহ আমাকে ধৈর্য দিয়েছে, ধৈর্য পরীক্ষাটা নিয়েছে, সেটার উপরে বেস করেই কিন্তু আমার আজকের ভিডিওটা তৈরি করা। আমি চাইনি ভিডিওটা তৈরি করে দেওয়ার জন্য, অনেকে ভাববে যে শো অফ করার জন্য দিচ্ছি, আসলে এটা আহামরি কিছুই না। আমি যদি খুব জমজমাট অনুষ্ঠান করতাম, প্রচুর মানুষ দাওয়াত দিতাম, আমি এক্সট্রা কিছু করতাম তাহলে হতো, কিন্তু আমি মূলত সব কিছুই হচ্ছে আল্লাহর রাস্তার জন্য করেছি। দান সদগা হোক আর খাওয়াটা হোক, সবই আমি সবার আগে গরিবকে মেনশন করেই করেছি, যাতে করে আমার বেবিটা ভালো থাকে, সুস্থ থাকে এবং আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থতা দান করে নিরাপদে থাকে। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একদম লাস্ট মোমেন্টে চলে এসেছি। আপনারা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, ভালোবাসা দিবেন, তৌফিকের জন্য দোয়া করবেন আর আমার সাথেই থাকবেন। আজকের ভিডিওটা যদি কোনো না কোনো অংশ কোথাও না কোথাও কিছু যদি ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার প্রিয় প্রিয় অনেক আপু আছে, নাহার আপু আছে, উর্মি আপু আছে, কুসুমের রান্নাঘর আছে, তারপরে তাবাসুম আপু আছে, কি বলবো আর কার কথা রেখে কাকে বাদ দিব। সাদিয়া কুকিং হাউস আছে, যারা আগ থেকে আছে এখনও আছে, যাদের কথা আসলে ভুলতে পারি না। আমি ভিডিও না দেখতে পারলেও অনেকেই কিন্তু কমেন্টস করে দেয় কিংবা ফুল ওয়াচ করে দেয়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে বিথি আছে, জাকিয়া আপু আছে, আর আমাদের লাভলি আপু আছে, আশা আপু আছে। ইউটিউব জগতে এসে অনেক আপু পেয়েছি যারা আসলে বিনা স্বার্থে অনেকেই অনেক মানে ভালোবাসা দেওয়ার চেষ্টা করে, তাদের কাছে সত্যিই আমি খুব কৃতজ্ঞ। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।